আমরা ঢাকাবাসী বলে একটা সংগঠন আছে পুরনো ঢাকার ঐতিহ্য নিয়ে কাজ করে আমি অভিগম্যতা অভিগম্যতা কতটুকু কতটুকু গণপূর্ত তাদের পুরনো ঢাকার ঐতিহ্য রক্ষায় তারা কাজ করবার চেষ্টা করেছে ফলে ঢাকা তুমি কার এটার উত্তর যখন হবে ঢাকা তুমি ঢাকাবাসী ঢাকা তুমি তরুণ তরুণীদের তখন আমরা বুঝবো যে আজকের প্রতিবাদদের সাথে আমাদের কিছুটা হলেও সংযোগ ঘটেছে আমি কয়েকটা কথা একটু বলি একটা হচ্ছে যে রাজুকের একটা বোর্ড আছে এই বোর্ডের ব্যাপারে আমি সবসময় বলে এসেছি যে এই বোর্ডটা যখন ডিআইটি ছিল ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট তখন ইম ট্রাস্টের একটা বৈশিষ্ট্য ছিল যে একটা একটা বিশ্বাস নগরবাসীদের একটা বিশ্বাস এবং ওই কর্তৃপক্ষ ট্রাস্ট হিসাবে এটাকে ম্যানেজ করবে কিন্তু আসলে পরে যখন এরশাদ সাহেব এটাকে ডিআইটি থেকে রাজুক করে দিল রাজধানী খালি উন্নয়নই হলো আর উন্নয়নই হলো আর উন্নয়নই হলো আর রাজুক খালি কর্তৃপক্ষই থাকলো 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 এখানে স্বচ্ছতা এগুলো আমরা আসলে সত্যিকার অর্থেই দেখিনি এখন রাজুকের যে বোর্ডটা আছে আমি মনে করি যে এই বোর্ডটাতে যদি এই যে উদাহরণগুলো আমাদের বক্তা দিয়ে গেলে। এখানে এইখানে আসলে সম্পৃক্ততার দরকার আছে এইখানে আসলে ইনক্লুসিভনেস এর দরকার আছে আমি যদি কয়েকজন খালি আমলা দিয়ে মনে করি যে রাজুকে আমি চালিয়ে ফেললাম নগরকে আমি ইনক্লুসিভ করে ফেললাম এইটা আমার মনে হয় না আমরা সমাধানে পৌঁছাবো বলে রাজুকের বোর্ডে তরুণ তরুণ নিলে সমস্যা কোথায় তরুণ আমাদের আর্কিটেক্ট আছেন তরুণ নগর নিয়ে ভাবেন এমন মানুষেরা আছেন যখন আমরা দেখি যে আমাদের সাত মসজিদে গাছ কেটে ফেলে তখন তরুণরা দাঁড়িয়ে যায় কিন্তু তখন কিন্তু দেখি নাই যে রাজকের বোর্ডের গিয়ে কেউ দাঁড়িয়েছে বা সিটি কর্পোরেশনের কেউ গিয়ে দাঁড়িয়েছে কাজে রাজকের বোর্ডে এই ইনক্লুসিভনেস থাকাটা দরকার আছে এবং এখন যে নতুন বাংলাদেশে আমরা বসবাস করছি এখানে অনেক চড়াই হবে খুব একটা রাস্তায় আমরা যে না নানান রকম চ্যালেঞ্জ নানান রকম বাধা বিপত্তি পার করেই আমাদের চলতে হবে কিন্তু এই যে নতুন বাংলাদেশ গড়ার একটা স্বপ্ন আমাদেরকে দেখিয়েছে কিন্তু আমাদের তরুণ প্রজন্ম এবং তাদের সাহসিকতা তো অবিশ্বাস্য এই তরুণ প্রজন্মকে আসলে বাদ দিয়ে কিন্তু কোনো নতুন বাংলাদেশ আমরা গড়তে পারবো বলে আমি মনে করি না এবার একটু আসি যে রাজুকের আইনটা দেখি উনিশশো আসলে বলা আছে রাজুক ইম্প্রুভমেন্ট স্কিম করবে এই পূর্বাচল করে উত্তরা করে রাজুক ভাষান টেকটা শেষ করতে পারে না এটা রাজুকের আইনের মধ্যেও প্রায়োরিটি না আবার যদি আপনি বলেন চল্লিশ ভাগ বস্তিবাসী রাজুক তখন মন খারাপ করে তখন সে নানান পরিসংখ্যান দিয়ে বলে না না বস্তিবাসী আঠাশ পার্সেন্ট বস্তিবাসী যদি আঠাশ পার্সেন্ট হয় তারাও তো এই নগরবাসী তো আপনি যদি সাম্যের কথা বলেন তাহলে টাউন ইম্প্রুভমেন্ট অ্যাক্টের ওই যে ইম্প্রুভমেন্ট স্কিমগুলো আপনি নেন ওই স্কিমগুলোর সাথে এই মানুষগুলোর বসতি অধিকারের কি সম্পর্ক আছে কোনো সম্পর্ক নেই তো আপনার এই যে ইম্প্রুভমেন্ট স্কিমে মন্ত্রীরা এমপিরা ব্যবসায়ীরা একটা করে প্লট থাকলে আরো দুইটা করে পাবে দুইটা করে থাকলে আরো তিনটা করে পাবে কিন্তু নদী ভাঙাতে সর্বশান্ত হয়ে যাওয়া মানুষেরা কিন্তু পাবে না এগুলো এগুলো কিন্তু এমন না যে আমি আজকে নতুন বলছি এগুলো বলেই যাচ্ছি এখন আহ রাজুক বা গণপূর্তের বইতে এই দরিদ্র জনগোষ্ঠী কোথায় রাজুক বা গণপূর্তের বইতে এই তরুণ তরুণীর অংশগ্রহণ কোথায় রাজুক বা গণপূর্তের বইতে নগরবাসীর অংশগ্রহণ কোথায় এটা আমাদেরকে জানতে হবে আমরা একটা একটা আহ্বান জেনে জানিয়ে একটু শেষ করব আমাদের বক্তা বলেছেন যে তরুণদের সৃজনশীলতা তরুণদের চাহিদা তরুণদের প্রয়োজন তো আমাদেরকে মেটাতে হবে ঢাকা শহরের মাঠগুলো দেখেন ঢাকা খালি মনে হয় কি মানুষ শুধু থাকবেই মানুষের আর কোনো প্রয়োজন নেই শুধু থাকতে পারলেই হলো তার যে ঘর থেকে বেরিয়ে একটু খেলতে হয় রাস্তার মোড়ে একটু বসতে হয় ছোট্ট ছোট্ট প্যাচগুলোকে মোড়ের জায়গাগুলো থেকে একটা আরবান স্পেস করে দেওয়ার সুযোগ থাকে কিন্তু যেখানে দুইটা বেঞ্চ থাকলেই মানুষ বসতে পারে সেখানে আপনি দেখেন আমাদের মেট্রো রেলের জন্য মাঠের মধ্যে গিয়ে মেট্রো রেলের সরঞ্জাম রাখতে হবে আমাদের ধানমন্ডির মাঠগুলো প্রাইভেট ক্লাবকে দিয়ে দেওয়া হয়েছে এখন সরকারের প্রেক্ষাপট বদলেছে প্রাইভেট ক্লাবের মালিকানার ধরনও বদলে গেছে কিন্তু মাঠগুলো তো আর উন্মুক্ত হয়নি কাজে বসতি মানে কিন্তু আমার একটা খালি বাসা থাকবে তা না বসতি মানে একটা বাসযোগ্য অবস্থানে আমি থাকবো সেটা তো আশা করি সকল মাঠগুলো যে মেট্রো রেল কর্তৃপক্ষকে বলে ওরা কিছু জিনিসপত্র সরাচ্ছে পান্থকুঞ্জ ছোট্ট একটা জায়গা সেখানে উন্নয়নের সরঞ্জাম আদে গিয়ে রাখা হচ্ছে মানে মনে করা হচ্ছে যে মেগা প্র মেগা প্রজেক্টগুলো হইলেই হবে সবুজ এর দরকার নেই মানুষকে আর খেলতে হবে না মানুষকে আর নিঃশ্বাস নিতে হবে না এইটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য না তো বাসযোগ্য শেষ বক্তব্যটা হচ্ছে আমার যে আমাদের উন্মুক্ত স্থানগুলোকে সত্যিকার অর্থে উন্মুক্ত করে দেন ছোট ছোট জায়গা যেগুলো বিভিন্ন মোড়ে আছে সেগুলোকে জাপান সাউথ কোরিয়ার আদলে ছোট্ট ছোট্ট মানুষের বসার একটা জায়গা করে দেন আরেকটা হচ্ছে রাজুক এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় বাসযোগ্য ঢাকা বলে একটা কর্মসূচি গ্রহণ করতে পারে কিনা ঢাকা বসবাসের সবচেয়ে অযোগ্য নগরীর যে কলঙ্ক আমাদের বয়ে বেড়াতে হচ্ছে আমরা তো এত অল্প সময় এটাকে বাসযোগ্য করতে পারবো না কিন্তু আমরা একটা কংক্রিট কর্ম পরিকল্পনা করে ফেলি এবং সেটাতে কাজটা শুরু করে দিই আমাদের ঢাকাটা বাসযোগ্য করার জন্য এই দশটা কাজ আমাদেরকে করতে হবে আমরা কবের মধ্যে করব কোন কোন সংস্থা করবে এই কর্ম পরিকল্পনাটা করে যদি আমরা কিক অফ করে দিতে পারি তাহলেও কিন্তু এটার ভিত্তিতে কাজ আগালে আমাদের ঢাকাটাকে একটা জায়গায় আমরা বাসযোগ্য করবো একসময় সাউথ কোরিয়া আমাদের মতন ছিল কিন্তু ওরা একটা পরিকল্পনা করে সুনির্দিষ্টভাবে এগিয়েছে আমাদেরকে সেভাবে আগাতে হবে আমি মনে করি যে আমাদের এখন যিনি গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তিনি তরুণদের সাথে মিসবার তার একটা সহজাত ক্ষমতা আছে তাদেরকে ইনক্লুড করে কি ধরনের ভিশন ঢাকার ভিশনটা কি হওয়া উচিত ঢাকার নগর দর্শনটা কি হওয়া উচিত এটা ঠিক করে ঢাকার জন্য একটি সুনির্দিষ্ট কর্ম পরিকল্পনা করা হোক আমি ড্যাপকে বাতিলের কথা বলছি না কিন্তু ড্যাপ তো আসলে পেশাজীবীদের ড্যাপ আমার আপনার ড্যাপ হোক আমার আপনার কর্ম পরিকল্পনা হোক ধন্যবাদ